সকাল থেকে বৃষ্টি হচ্ছে ইট হ্যাজ বিন রেইনিং সিন্স মর্নিং সকাল থেকে বৃষ্টি হচ্ছে ইট হ্যাজ বিন রেইনিং সিন্স মর্নিং আমার মোবাইল চার্জ দেওয়া দরকার আই নিড টু চার্জ মাই মোবাইল আমার মোবাইল চার্জ দেওয়া দরকার আই নিড টু চার্জ মাই মোবাইল আমাদের আরও বেশি বেশি ইংরেজি কথা বলা চর্চা করা উচিত উই শুড প্র্যাকটিস ইংলিশ স্পিকিং মোর অ্যান্ড মোর আমাদের আরও বেশি বেশি ইংরেজি কথা বলা চর্চা করা উচিত উই শুড প্র্যাকটিস ইংলিশ স্পিকিং মোর অ্যান্ড মোর আজকে এটুকুই যথেষ্ট টুডে দিস ইজ অ্যানাফ আজকে এটুকুই যথেষ্ট টুডে দিস ইজ অ্যানাফ আমি ফোনে কথা বলছি আই এম টকিং অন দ্য ফোন আমি ফোনে কথা বলছি আই এম টকিং অন দ্য ফোন সে তার বাড়ি পরিষ্কার করছে শি ইজ ক্লিনিং হার হাউজ সে তার বাড়ি পরিষ্কার করছে শি ইজ ক্লিনিং হার হাউজ আমরা গান শুনছি উই আর লিসেনিং টু মিউজিক আমরা গান শুনছি উই আর লিসেনিং টু মিউজিক তুমি কি আমার সাথে আসবে উইল ইউ কাম উইথ মি তুমি কি আমার সাথে আসবে উইল ইউ কাম উইথ মি তিনি তার বন্ধুকে চিঠি লিখছেন হি ইজ রাইটিং আ লেটার টু হিজ ফ্রেন্ড তিনি তার বন্ধুকে চিঠি লিখছেন হি ইজ রাইটিং আ লেটার টু হিজ ফ্রেন্ড বাচ্চারা পড়াশোনা করছে দ্য চিলড্রেন আর স্টাডিং বাচ্চারা পড়াশোনা করছে দ্য চিলড্রেন আর স্টাডিং আজকে রাতের আকাশ খুব সুন্দর টু নাইটস স্কাই ইজ ভেরি বিউটিফুল আজকের রাতের আকাশ খুব সুন্দর টু নাইটস স্কাই ইজ ভেরি বিউটিফুল আমরা বাসায় ফিরছি উই আর রিটার্নিং হোম আমরা বাসায় ফিরছি উই আর রিটার্নিং হোম তুমি কি বইটি পড়েছ হ্যাভ ইউ রিড দিস বুক তুমি কি বইটি পড়েছ হ্যাভ ইউ রেড দিস বুক তিনি তার মাকে সাহায্য করছেন শি ইজ হেল্পিং হার মাদার তিনি তার মাকে সাহায্য করছেন শি ইজ হেল্পিং হার মাদার আজকে খুব গরম লাগছে ইট ফিলস ভেরি হট টুডে আজকে খুব গরম লাগছে ইট ফিলস ভেরি হট টুডে আমার ঘুম পাচ্ছে আই এম ফিলিং স্লিপি আমার ঘুম পাচ্ছে আই এম ফিলিং স্লিপি তুমি কি আমার জন্য অপেক্ষা করবে উইল ইউ ওয়েট ফর মি তুমি কি আমার জন্য অপেক্ষা করবে উইল ইউ ফর মি আমি আমার কাজ শেষ করেছি আই হ্যাভ ফিনিশড মাই ওয়ার্ক আমি আমার কাজ শেষ করেছি আই হ্যাভ ফিনিশড মাই ওয়ার্ক সকাল থেকে বৃষ্টি হচ্ছে ইট হ্যাজ বিন রেনিং সিন্স মর্নিং সকাল থেকে বৃষ্টি হচ্ছে ইট হ্যাজ বিন রেইনিং সিন্স মর্নিং আমার মোবাইল চার্জ দেওয়া দরকার আই নিড টু চার্জ মাই মোবাইল আমার মোবাইল চার্জ দেওয়া দরকার আই নিড টু চার্জ মাই মোবাইল আমাদের আরও বেশি বেশি ইংরেজি কথা বলা চর্চা করা উচিত উই শ্যুড প্র্যাকটিস ইংলিশ স্পিকিং মোর অ্যান্ড মোর আমাদের আরও বেশি বেশি ইংরেজি কথা বলা চর্চা করা উচিত উই শুড প্র্যাকটিস ইংলিশ স্পিকিং মোর অ্যান্ড মোর আজকে এটুকুই যথেষ্ট টুডে দিস ইজ অ্যানাফ আজকে এটুকুই যথেষ্ট টুডে দিস ইজ অ্যানাফ আজকের দিনটা ভালো কাটুক মে টুডে বি এ গুড ডে আজকের দিনটা ভালো কাটুক মে টুডে বি এ গুড ডে তোমার কাজ শেষ হয়েছে হ্যাভ ইউ ফিনিশ ইউর ওয়ার্ক তোমার কাজ শেষ হয়েছে হ্যাভ ইউ ফিনিশড ইউর ওয়ার্ক আমি রাতের খাবার তৈরি করছি আই এম কুকিং ডিনার আমি রাতের খাবার তৈরি করছি আই এম কুকিং ডিনার সে গান গাইছে শি ইজ সিঙ্গিং আ সং সে গান গাইছে শি ইজ সিঙ্গিং আ সং আমরা সিনেমা দেখতে যাবো উই উইল গো টু ওয়াচ এ মুভি আমরা সিনেমা দেখতে যাবো উই উইল গো টু ওয়াচ এ মুভি তুমি কখন আসবে হয়েন উইল ইউ কাম তুমি কখন আসবে হয়েন উইল ইউ কাম তিনি চা পান করছেন হি ইজ ড্রিঙ্কিং টি তিনি চা পান করছেন হি ইজ ড্রিঙ্কিং টি সকাল থেকে বৃষ্টি হচ্ছে ইট হ্যাজ বিন রেইনিং সিন্স মর্নিং সকাল থেকে বৃষ্টি হচ্ছে ইট হ্যাজ বিন রেইনিং সিন্স মর্নিং আমার মোবাইল চার্জ দেওয়া দরকার আই নিড টু চার্জ মাই মোবাইল আমার মোবাইল চার্জ দেওয়া দরকার আই নিড টু চার্জ মাই মোবাইল আমাদের আরও বেশি বেশি ইংরেজি কথা বলা চর্চা করা উচিত উই শুড প্র্যাকটিস ইংলিশ স্পিকিং মোর অ্যান্ড মোর আমাদের আরও বেশি বেশি ইংরেজি কথা বলা চর্চা করা উচিত উই শুড প্র্যাকটিস ইংলিশ স্পিকিং মোর অ্যান্ড মোর আজকে এটুকুই যথেষ্ট টুডে দিস ইজ অ্যানাফ আজকে এটুকুই যথেষ্ট টুডে দিস ইজ অ্যানাফ আমি একটি বই পড়ছি আই এম রিডিং এ বুক আমি একটি বই পড়ছি আই এম রিডিং এ বুক সে একটি গান গাইছে শি ইজ সিঙ্গিং এ সং সে একটি গান গাইছে শি ইজ সিঙ্গিং এ সং তারা ফুটবল খেলছে দে আর প্লেইং ফুটবল তারা ফুটবল খেলছে দে আর প্লেইং ফুটবল আমরা হাঁটছি উই আর ওয়াকিং আমরা হাঁটছি উই আর ওয়াকিং সে টিভি দেখছে হি ইজ ওয়াচিং টিভি সে টিভি দেখছে হি ইজ ওয়াচিং টিভি আমি চা পান করছি আই এম ড্রিঙ্কিং টি আমি চা পান করছি আই এম ড্রিঙ্কিং টি সে তার বন্ধুর সাথে কথা বলছে হি ইজ টকিং টু হিজ ফ্রেন্ড সে তার বন্ধুর সাথে কথা বলছে হি ইজ টকিং টু হিজ ফ্রেন্ড আমরা বাজার করছি উই আর শপিং আমরা বাজার করছি উই আর শপিং সে তার হোমওয়ার্ক করছে শি ইজ ডুইং হার হোমওয়ার্ক সে তার হোমওয়ার্ক করছে শি ইজ ডুইং হার হোমওয়ার্ক আমি আমার মোবাইল চার্জ করছি আই এম চার্জিং মাই মোবাইল আমি আমার মোবাইল চার্জ করছি আই এম চার্জিং মাই মোবাইল আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি আই এম ওয়াইটিং ফর মাই ফ্রেন্ড আমি আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি আই এম ওয়েটিং ফর মাই ফ্রেন্ড সে তার বাগানে পানি দিচ্ছে হি ইজ ওয়াটারিং হিজ গার্ডেন সে তার বাগানে পানি দিচ্ছে হি ওয়াটারিং হিজ গার্ডেন আমরা রান্না করছি উই আর কুকিং আমরা রান্না করছি উই আর কুকিং সে তার কুকুর নিয়ে খেলছে হি ইজ প্লেইং উইথ হিজ ডগ সে তার কুকুর নিয়ে খেলছে হি ইজ প্লেইং উইথ হিজ ডগ আমি আমার ছবি আঁকছি আই এম ড্রয়িং মাই পিকচার আমি আমার ছবি আঁকছি আই এম ড্রয়িং মাই পিকচার সে তার গিটার বাজাচ্ছে হি ইজ প্লেইং হিজ গিটার সে তার গিটার বাজাচ্ছে হি ইজ প্লেইং হিজ গিটার তারা পার্কে দৌড়াচ্ছে দে আর রানিং ইন দ্য পার্ক তারা পার্কে দৌড়াচ্ছে দে আর রানিং ইন দ্য পার্ক আমি আমার বাড়ি পরিষ্কার করছি আই এম ক্লিনিং মাই হাউজ আমি আমার বাড়ি পরিষ্কার করছি আই এম ক্লিনিং মাই হাউজ আই নিড টু গো শপিং ফর গ্রোসারিস আমাকে মুদিখানার জিনিসপত্র কিনতে যেতে হবে আই নিড টু গো শপিং ফর গ্রোসারিস আমাকে মুদিখানার জিনিসপত্র কিনতে যেতে হবে